তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে এলাম, বন্ধুদের সঙ্গে একটু কিছু গজল শোনাতে এলাম। সবাই একটু কেমন লাগছে বলুন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ পাক খুব ভালো রেখেছেন। যার কদমে চুমে ধন্য আরশে সিদরাতে মুনতাহা, চার কদমে চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। সবাই কেমন আছেন? আশা আশা করি সবাই ভালো আছেন। বন্ধুদের দেখতে পাচ্ছি না, বন্ধুরা একটু লাইভে আসবেন, কেমন লাগছে বলুন। অনেকদিন পরে আবার লাইভে এসেছি গজল শোনাতে, ভালো ভালো গজল আশা করি শুনবেন। আশা করি
বন্ধুদের দেখতে পাচ্ছি না, বন্ধুরা একটু লাইভে আসবেন, কেমন লাগছে বলুন। অনেকদিন পরে আবার লাইভে
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সময়, তবু তুমি বলেছ রসুল দেবে না। এই গজলটি কারা কারা শুনেছেন কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছি পাঁচজন বন্ধু এসছে। বন্ধু কোথা থেকে এসছেন একটু জানাবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগোতে পারবো। অনেক দিন বাদে লাইভে এসেছি, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন বলুন। সবাইকে যে সাতজন এসছে লাইভে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বলো কেমন আছো? একটা গজল আরেকটি গজল শোনাই। মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকার मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू আকার मैं हूँ गुलाम। এই গজলটি কে কে শুনেছেন একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন? আমি দেখতে পাচ্ছি আমার পাঁচটা ভাই। আমি লাইভে আসতে মাত্র লাইভে আসতে সাথে সাথে আমার সাথে রয়েছেন। সবাইকে আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, বা আল্লাহ পাকের কাছে শুকরিয়া করি। সবাইকে ভালো রাখুক এবং আমার সাথে পাশে থাকবেন। আমি প্রতিদিন লাইভে আসব, নতুন নতুন গজল নিয়েও আসবো। কে কোথা থেকে শুনছেন একটু বলবেন। আমার বাংলাদেশের ভাইরা অনেকে আছে, লাইভে এলে বলবেন, নামটা বলবেন, কেমন লাগছে, কেমন হয়েছে গজল একটু বলবেন।
মা আমিনার দোলাই দোলে মেহবুব রহমান, মা আমিনার দোলাই দোলে মেহবুব রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। গজলটি কে কে শুনেছেন বলুন? কই বন্ধুরা সবাই চলে গেছো? লাইভে এসো, তোমরা আমাদের পাশে থাকলে আমি এগোতে পারবো আশা করি। তোমরা পাশে থেকো, লাইভটি শেয়ার করুন, শেয়ার করে দিন লাইভটি। আমার বন্ধুরা অনেকে দেখছে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। তোমরা পাশে থাকলে আমি আশা করি এগোতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমি প্রতিদিন লাইভে আসবো, গজল নিয়ে আসবো। সাল্লাল্লাহ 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 নূরে নূরুল আলা জাহানের শাহেনশাহ নবী কামলি আলা সাল্লাল্লাহ। এই গজলটি কে কে জানেন কমেন্ট করে শোনাবেন। আমি আজকে ছোট ছোট করে আপনাদেরকে শোনাচ্ছি, আবার পরের লাইভে যখন আসবো আপনাদেরকে পুরো গজল নিয়ে আসবো। কে কোথা থেকে দেখছেন, আমার অনেক দাদারা আছে, আমার অনেক বোনও আছে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা একটু শেয়ার করবেন। আপনাদের কাছে আমার দোয়া রইল, আপনারাও এরকম পাশে থাকলেন আমিও আপনাদের পাশে থাকবো। প্রতিদিন লাইভে আসবো, সবাই সাথে থাকবেন, পাশেও থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমি প্রতিদিন লাইভে আসবো। তবে কে কোথা থেকে বলছে একটু দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আচ্ছা, আমার যে কটা বন্ধু দেখছে বা আমার বুবুরা দেখছে, এই গজলটি কে কে শুনেছেন? বুড়িমা গজলটি, এটি জানি আমরা সবাই জানি, এমডি ইমরানের ফেমাস গজল। তো গজলটি ছোট করে শোনাচ্ছি, আমি পরের লাইভে আপনাদেরকে পুরো শোনাবো। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। স্নেহ মায়ায় ভরা ছিল সাধ সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তোমায় নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে আমি তো জানি না। গজলটি কে কে শুনেছেন একটু কমেন্ট করে জানাবেন। কই বন্ধুরা কোথায় গেলে সব, লাইভে এসো। আমি অনেকদিন বাদে বা অনেকদিন পরে আমি লাইভে এসেছি, আমি দেখি বন্ধুরা সব কেমন আছে। হ্যাঁ, আমিও গজল শোনাবো, শুনবেন। আশা করি আমি আজকে প্রথম লাইভে এসেছি, আমি এর পরে যখন লাইভে আসবো নিত্য নতুন কালাম বাংলাদেশি সুরে আমি নিয়ে আসবো, আপনাদেরকে শোনাবো। তো আপনারা আমার পাশে থাকবেন, আশা করে আমি এগোতে পারবো। আপনাদের নিয়ে আমার এই লাইভে আসা, আপনারা না পাশে থাকলে আমি লাইভে আসতে পারতাম না। তো এখন আপাতত আমি ছোট ছোট করে কিছু কিছু কালাম শোনাচ্ছি। এরপরে যখন লাইভে আসবো আমি আপনাদেরকে ভালো ভালো কালাম নিয়ে আসবো ও শোনাবো। সামনে রমজান মাস আসছে, আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়তে পারি, কোরআন যেন আমরা পড়তে পারি, তিরিশটা রোজা যেন আমরা রাখতে পারি। আমরা সবাই চেষ্টা করব ইনশাল্লাহ, সবাই আমরা চেষ্টা করব। আমি প্রতিদিন লাইভে আসবো। বন্ধুরা কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে বলবেন, কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে বলবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আরো নিত্য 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 নতুন কালাম নিয়ে আসবো। আমি এখন ছোট ছোট করে কিছু কালাম পরিবেশন করছি, এরপরে আমি আবার আপনাদের সামনে আসব, আপনারাও আমার সাথে থাকবেন। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে দেখবেন ASADUL media. তো এখন ভোরের বেলায় এলো নবী দয়াময় একটি গজল শুনবেন, হুজার ভাই এমডি হুজাইফা, সরি একটু বলতে ভুল হয়ে গিয়েছিল প্রথমে, লাইভে এসেছি তো। তো ঠিক আছে, গজলটা একটু শুনবেন। দুলছে সে দোলনাতে নূরেরই দোলায়, যার প্রেমে। আচ্ছা ঠিক আছে, আমি গজলটি ছোট করে শোনাচ্ছি, আবার পরে আসবো। হ্যাঁ।
সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরাত যেন আবে হায়াত, দুনয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর ভোরের মেলা মেলা, স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতন, কেহ পেল না সম্মান তোমার মতন। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে।
গজলটি কেমন লাগছে সবাই বলবেন।
দশ মাস দশ দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে।
তারপরে গজলের পরে আমিও আবার গজল নিয়ে আসবো।
ধন্য আমিনা জননী, মোরা তোমার কাছে ঋণী।
আমার একটা বন্ধু এসছে।
আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরের মেলা, মেলা। মা হালিমা হয় কি তোমার কিসমা, তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল, কেমন ছিল বলো শিশু নবী করি। তুমি লালন পালন করতে তাকে সাবিত্রী, মাগো লালন পালন করতে তাকে সাবিত্রী, তাকে জমজমেতে ধুইয়ে গা, চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা, চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মিশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরের মেলা, মেলা। সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে আমি।
কেন? ও মা মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হোরেরই মেলায়, নূরের দোলায় আর হোরেরই মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরাত যেন আবে হায়াত, দুনয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর ভোরেরই মেলায়। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো।
আসসালামু আলাইকুম। শুনলেন গজলটি কেমন হয়েছে? সবাই একটু কমেন্ট করে বলবেন, সবাই একটু কমেন্ট করে বলবেন। আমি আবারও পরে লাইভে আসছি, প্রতিদিন আমি লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।